শহরের এক পুরনো সরকারি কোয়ার্টার। বাড়িটি বছর দশেক ধরে খালি পড়েছিল। কথাই ছিল, এই বাড়ির সিঁড়ির ঠিক মাঝামাঝি জায়গাটা রাতে কেউ পা দিলে ওপর থেকে কারো দমবন্ধ কান্না শোনা যায়। একদিন তিন বন্ধু রিয়াজ, শাকিল আর রোহান হঠাৎ চ্যালেঞ্জ করে রাতে ঢুকে দেখবে ভৌতিক কথাগুলো সত্যি কিনা। এক, বাড়িতে প্রবেশ। রাত তখন বারোটা পঁয়তাল্লিশ। দরজাটা ঠেলতেই মনে হলো যেন কেউ ভেতর থেকে টেনে ধরল। ঘরে পা দিতেই হালকা ঠান্ডা হাওয়া আর ধুলার গন্ধ। সবচেয়ে ভয়ঙ্কর লাগতেছিল সিঁড়িটার দিকে তাকালে, মনে হয় যেন ওপরে কেউ দাঁড়িয়ে তাকিয়ে আছে। দুস প্রথম ভয়। রোহান টর্চ জ্বালাতেই দেখা গেল দেয়ালের কোণে আঁচড়ের দাগ। মনে হয় কেউ নখ দিয়ে টেনে টেনে খুঁচিয়ে রেখেছে। হঠাৎ বিছন থেকে কারো ফিসফাস, ফিরে যাও। তিনজনের মধ্যে সবচেয়ে সাহসী শাকিল পিছনে তাকাল, কিন্তু সেখানে কেউ নেই।
ঘটনার দুই দিন পর শহরের থানায় দায়িত্বে ছিল এসআই কামরুল। রাতে হঠাৎ থানার ল্যান্ডফোন বেজে উঠল। ফোনের ওপাশ থেকে ভাঙা কণ্ঠ, স্যার প্লিজ, সে আমাদের ফেরত পাঠাবে না, সিঁড়ি সিঁড়িটার মাঝখানে আটকে আছি। কামরুল ঠান্ডা হয়ে গেল। ফোনটি যে নম্বর থেকে এসেছে সেটি চেক করে দেখল। রিয়াজের ফোন নম্বর, যেই ফোনটি পুলিশ সেদিন বাড়িতে পেয়েছিল। কামরুল আর তার সঙ্গে দুই কনস্টেবল রাত একটার দিকে কোয়ার্টারে পৌঁছাল। বাড়ির ভেতরে ঢুকতেই আগের মতোই ঠান্ডা এক হাওয়া। হঠাৎ তারা দেখল সিঁড়ির মাঝখানে তিনটি ছায়া দাঁড়িয়ে। ছায়াগুলো মানুষের মতো, কিন্তু মাটি থেকে একটু উপরে ভাসছে। এক কনস্টেবল লাইট ফেলতেই ছায়াগুলো পিছিয়ে গেল, যেন আলো এড়িয়ে চলে। হঠাৎ ওপর থেকে আবার সেই কান্নার শব্দ, নিচু কর্কশ ভাঙা স্বর, তোমরা কেন নিয়ে এলে নতুন মানুষ? কামরুল টর্চ তুলে ধরতেই দেখা গেল ছায়াগুলো মিলিয়ে গিয়ে তিনটি মুখ তৈরি হল, রিয়াজ, শাকিল, রোহান। কিন্তু তাদের চোখ ফাঁকা, মুখ সাদা, ঠোঁট নীল। রিয়াজের ছায়া ফিসফিস করে বলল, আমরা নামতে পারি না স্যার, সে আমাদের বেঁধে রেখেছে, সিঁড়ির মাঝখানে নামা নিষেধ। কামরুল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, সে কে? পিছন থেকে একটা শীতল নিঃশ্বাস, যে মরে গিয়েও নামতে পারেনি। তিন, সেই মেয়ের সত্যি। ঘরের ওপরে যে ঘর যেখানে নারীটি দেখা দিয়েছিল, ওখানে একসময় থাকত সোহিনী নামের এক তরুণী। তার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু স্বামী বিদেশে চলে যাওয়ার আগের দিন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কি কারণে করেছে কেউ জানে না, কিন্তু মৃত্যুর পর থেকে তার আত্মা সিঁড়ির মাঝখানটাকে নিজের এলাকা বানিয়ে ফেলেছে। কারণ সে সেখানে শেষবার দাঁড়িয়ে কেঁদেছিল, তারপর ওপরে ঘরে গিয়ে মরেছিল। এখন যে কেউ সেই জায়গা পার হলেই সে ধরে ফেলে।
হঠাৎ তিন বন্ধুর ছায়া একসাথে ফিসফিস করে বলতে লাগল, স্যার, আমাদের নামাতে সাহায্য করুন, তাকে থামান, না হলে আপনিও নামতে পারবেন না। ঠিক তখনই সিঁড়ির উপরের দিক থেকে আস্তে আস্তে দেখা যেতে লাগল সেই নারী, সোহিনী। তার হাতে দড়ির দাগ, চোখ ফাঁকা, মুখটা কানে কানে ছেঁড়া হাসি। সে ধীরে ধীরে নিচে নামছে, কিন্তু তার পা সিঁড়িতে লাগছে না, ভাসছে। সোহিনী হাত বাড়িয়ে বলল, যেহেতু উঠেছ, আর নামা যাবে না। চারদিকে আলো নিভে গেল। সিঁড়িটা আবার অন্ধকারে মিলিয়ে গেল। তিন ছায়া পিছিয়ে গেল, আর ঠিক সেই মুহূর্তে সোহিনী কামরুলের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার চুল হাওয়া হয়ে কামরুলের মুখ ঢেকে দিল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
কামরুল অনুভব করছিল তার বুকের ভেতর আগুন জ্বলছে, শ্বাস নিতে পারছে না, চোখ অন্ধকার হয়ে আসছে। ঠিক তখনই তার হাতের টর্চটা মাটিতে পড়ে গিয়ে ঘুরতে ঘুরতে আলো ফেলল সিঁড়ির নিচের দিকে। আর তখনই দেখা গেল সিঁড়ির নিচে একদম অন্ধকারে একটা ছোট কাঠের দরজা। এই দরজাটা আগে কেউ দেখেনি, যেন এটা শুধু তখনই দেখা যায় যখন মৃত্যু খুব কাছে আসে। আলো পড়তেই সোহিনী হঠাৎ থেমে গেল। তার মুখের ছেঁড়া হাসিটা মিলিয়ে গিয়ে গলার দড়ির দাগটা আরও কালো হয়ে উঠল। সে পিছিয়ে ফিসফিস করল, ওই দরজাটা খুলো না, ওটা আমার শেষ পথ। তারপর সিঁড়ির দেয়ালে মিলিয়ে গেল ছায়ার মতো। রিয়াজ, শাকিল আর রোহানের ছায়াগুলো এখন মাটির কাছাকাছি বসে কাঁদছিল। ছায়াদের কান্না কোনো শব্দ না করে কেবল বাতাস ভারী করে তুলছিল। রোহানের ছায়া বলল, স্যার, দরজার ভেতরে সব লুকানো আছে, সোহিনীর মৃত্যু আর কেন সে কাউকে নামতে দেয় না। শাকিল সতর্ক করল, কিন্তু ভেতরে গেলে ফিরতেও পারবেন না স্যার, কেউ পারে না। কামরুল কাঁপা হাতে দরজার দিকে এগোল। দরজাটা ছোট, মনে হয় কোনো বাচ্চা ঢুকতে পারে এমন সাইজ। কিন্তু দরজার উপর খোদাই করা, যে দেখবে সে হারাবে। এই লাইনটা দেখে দুই কনস্টেবলই ভয় পেয়ে পিছিয়ে গেল। একজন বলল, স্যার, ফিরে যাই, এই জায়গাটা মানুষ ফেরে না। কামরুল সাহস করে দরজাটা ঠেলে খুলল। দরজা খুলতেই বাইরের ঠান্ডা বাতাস চলে গেল আর ভেতর থেকে এলো গরম, শ্বাসরুদ্ধ করা গন্ধ। ভেতরে একটি ছোট ঘর, দেয়ালে লাল চক দিয়ে আঁকা একটা মেয়ের ছবি, মাথা নিচু, গলায় দড়ি।
আর ঠিক ছবির নিচেই ছিল একটা ডায়েরি। কামরুল ডায়েরি খুলতেই প্রথম লাইন, আমি সোহিনী, আমি মরতে চাইনি, আমাকে মারা হয়েছে। সোহিনীর বিয়ে ঠিক হয়েছিল। তার হবু স্বামী বিদেশ যাওয়ার আগের রাতে আসে, কিন্তু ঝগড়া হয়। রাগ আর অপমান সহ্য করতে না পেরে না। ডায়েরির পরের লাইনগুলো কাঁপা হাতে লেখা। সে আমাকে ধাক্কা দিয়েছিল, আমি পড়ে গেলাম। সে ভাবল আমি মারা গেছি। তারপর আমাকে দড়িতে ঝুলিয়ে দিল, যেন আত্মহত্যা মনে হয়। ডায়েরি পড়েই শরীর ঠান্ডা হয়ে গেল কামরুলের। এটা আত্মহত্যা ছিল না, সোহিনীকে হত্যা করা হয়েছিল। হঠাৎ ঘরের কোণ থেকে শোনা গেল টুপ টুপ জলের ফোঁটা পড়ার শব্দ। কামরুল আলো ফেলতেই দেখল একটা ছায়া দেয়াল বেয়ে এগিয়ে আসছে। ধীরে ধীরে ছায়াটা রূপ নিল সোহিনী। তার মুখ আগের চেয়েও ফাঁকা, চোখ থেকে রক্তের মতো তরল গড়িয়ে পড়ছে। সে বলল, সত্যিটা জানলে এখন তোমাকেও থাকতে হবে, কারণ কেউ এই ঘরে ঢুকলে আর বের হয় না। বাইরে থাকা কনস্টেবলরা চিৎকার করল, স্যার, বের হন দ্রুত! কিন্তু ঠিক তখনই কাঠের দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। ভেতর থেকে শুধু শোনা গেল কামরুলের হাঁপাতে থাকা নিঃশ্বাস এবং সোহিনীর সেই নিঃসন্দ হাসি।
কামরুল দরজার ভিতরে পড়ে রইল। চারপাশ অন্ধকার, শুধু গরম বাতাস এবং ভীষণ চাপ অনুভূত হচ্ছিল। দরজার বাইরে কনস্টেবলরা চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ ভেতরে ঢুকতে পারছিল না। কামরুল এক হাতে টর্চ ধরেছিল, কিন্তু আলো খুব কমই বিস্তার পাচ্ছিল। ভেতরের দেওয়ালগুলো যেন ধীরে ধীরে তার দিকে আঁকড়ে ধরছে। হঠাৎ মনে হল কেউ কামরুলের পেছনে দাঁড়িয়ে আছে। ঘরে শব্দ আসে না, শুধু শ্বাস ফোফার শব্দ। কামরুল ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু ফ্লোরে হঠাৎ দেখা গেল তিনটি নতুন ছায়ার চিহ্ন। ছায়াগুলো ঠিক রিয়াজ, শাকিল, রোহানের মতো, কিন্তু তাদের চোখ সম্পূর্ণ কালো, মুখ ফাঁকা। ছায়াগুলো কামরুলের দিকে এগোতে লাগল। কামরুল ডায়েরি ধরে পড়তে শুরু করল। ডায়েরিতে লেখা ছিল, যে সত্যি জানবে সে আর ফিরবে না। আমি শুধু শেষবারের জন্য অপেক্ষা করছি। যে আমাকে হত্যার দায় দায়ী তাকে নিতে হবে। কামরুল বুঝতে পারল, সোহিনী শুধু আত্মা নয়, সে অভিশপ্ত শক্তি হয়ে উঠেছে, যে কোনো মানুষকে তার সিঁড়ির মাঝখানে আটকে দিতে পারে।
কামরুল দরজার হ্যান্ডেল টেনে দেখতে লাগল, কিন্তু দরজা মাটি দিয়ে আটকে আছে। ভেতর থেকে সোহিনীর ফিসফিস, এখান থেকে বের হবা নেই, তুমি আমার সঙ্গে চিরদিন থাকো। কামরুল হঠাৎ টর্চ নিচে ফেলে দেয়। জমিনে আলো পড়তেই দেখা গেল একটি ছোট গর্ত, মাটি থেকে একটা সিঁড়ির মতো নেমে গেছে ভেতরে। হৃদয় কাঁপতে কাঁপতে কামরুল সেই সিঁড়ি নামতে শুরু করল। প্রতিটি ধাপের সঙ্গে ছায়াগুলো ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। সিঁড়ির নিচে এক ঘর। ঘরে পানি জমে আছে, দেয়ালে প্রতিফলন করছে রক্তের মতো লাল আলো। সোহিনী হঠাৎ শোনা গেল, যদি শেষ ধাপটা পার করো শুধু তখনই বাঁচবে, কিন্তু যদি থেমে যাও নামবে চিরদিন। কামরুল নিঃশ্বাস ধরে শেষ ধাপ নামল। সেই মুহূর্তে ছায়াগুলো মিলিয়ে গেল, ঘর শান্ত হয়ে গেল। পরের দিন সকালে কনস্টেবলরা দরজা ভেঙে ভেতরে ঢুকল। কামরুল সেখানের দড়ি বা কোনো আঘাত ছাড়া পাওয়া গেল। সে কেবল চুপচাপ বসেছিল, চোখে ভয় আর হতাশার মিশ্রণ। কিন্তু এক জিনিস স্পষ্ট, সিঁড়ির অভিশাপ এখনও আছে। যে রাতে কেউ সেই ছায়া, দরজা, সিঁড়ি দেখে তাকে আর ছাড়বে না।
কয়েক সপ্তাহ পর শহরের এক পুরনো এলাকায় সবাই খেয়াল করল, রাত একটার পরে কেউই সিঁড়ি, পুরনো বাড়ি বা খালি কোয়ার্টারের দিকে যেতে সাহস পাচ্ছে না। কিছু ছেলেমেয়ের হারানো মোবাইল সিঁড়িতে দেখা গেছে হঠাৎ ফাঁকা চোখের ছায়া, যা তাদের শেষ পর্যন্ত মাটির মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করছে। কিছু মানুষ রাতের অন্ধকারে চিৎকার করে, কিন্তু কেউ তাদের উদ্ধার করতে পারছে না। কামরুল নিজেও জানত, যে অভিশাপ একবার শুরু হয়েছে সে আর থেমে যাবে না। রাত হলে সে প্রায়শই শহরের পুরনো বাড়িগুলোতে চোখ রাখত, কারণ সোহিনী এখনও যে কোনো নতুন মানুষকে টার্গেট করছিল। এক রাতে কামরুল দেখল একটা ছেলে একাই বাড়িতে ঢুকছে। ছেলেটি সিঁড়ির দিকে এগোচ্ছিল, চোখে আগ্রহ, কিন্তু না, ভয়ের ছায়া। কামরুল দৌড়ে ছেলেটির দিকে গিয়ে চিৎকার করল, ফিরে যাও, তুমি নামতে পারবে না। কিন্তু ছেলেটি দরজা খুলেই ভেতরে ঢুকল। কামরুল ধীরে ধীরে পিছিয়ে গেল, কারণ জানত যদি সে না বেরোয় অভিশাপ ছড়াবে। ভেতরের ঘরে দেখা গেল ছেলেটি থেমে গেছে। সিঁড়ির মাঝখানে ছায়াগুলো ঘিরে রেখেছে তাকে। ছায়াগুলো ফিসফিস করে বলছে, নতুন কেউ এসেছে, আমরা আবার শুরু করব। কামরুল বাইরে দাঁড়িয়ে চিৎকার করতে করতে দেখল ছেলেটি ধীরে ধীরে সিঁড়িতে ভেসে উঠছে আর চোখ ফাঁকা হয়ে গেছে। পরের দিন শহরের সবাই জানল, সিঁড়ির অভিশাপ শুধুই পুরনো বাড়ি বা সেই কোয়ার্টারে সীমাবদ্ধ নয়। যে কেউ রাত একটার পরে পুরনো স্থানে যাবে, তার পা লাগবে সিঁড়ির মাঝে এবং ছায়া তাকে টেনে নেবে চিরদিনের জন্য। শহরের মানুষ এখন সতর্ক, কেউ রাত একটার পরে বাইরে বেরোয় না।
কিন্তু কেউ জানে না সিঁড়ি এখনও আছে। কেউ যে কবে তার দিকে ধাবিত হবে তা কেউ বলতে পারবে না। যদি তুমি রাত একটার পরে এই শহরের পুরনো স্থানে পা রাখো, তোমার ছায়াও হয়তো সিঁড়ির সঙ্গে মিলিয়ে যাবে এবং কেউ তোমাকে আর খুঁজে পাবে না।
কামরুল জানত সিঁড়ির অভিশাপ শুধু ধ্বংসই করছে। সে এক পরিকল্পনা করল, রাত একটার আগেই পুরনো বাড়িতে ঢুকবে, ডায়েরি নিয়ে সোহিনীর সত্যি সামনে আনবে, যাতে তার আত্মা শান্ত হয়। হাতে ছিল টর্চ, সাদা ধোঁয়ার মশাল এবং ডায়েরি। হিসেবে সে ভাবল, যদি আত্মার গল্প প্রকাশ করা যায়, তাহলে হয়তো সোহিনী আর কাউকে টেনে নিতে পারবে না। রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। কামরুল দরজার কাছে দাঁড়াল। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া, অন্ধকার এবং ফিসফিস শব্দ। সিঁড়ির মাঝখানে আবারও ছায়াগুলো ঘুরছে। রিয়াজ, শাকিল, রোহান, তাদের চোখ ফাঁকা, মুখ সাদা। কামরুল তাদের দিকে তাকিয়ে বলল, আমি জানি তোমাদের গল্প, আমি জানি কে তোমাদের এখানে ফেলে দিয়েছে, আর আমি এটা শেষ করতে এসেছি। হঠাৎ ঘরের অপরে সোহিনী ভেসে এসে দাঁড়াল। তার চোখ ফাঁকা, মুখ হাসছে। তুমি এখানে কি করছ? ভয়ঙ্কর ফিসফিস। কামরুল শ্বাস ধরে বলল, তোমার মৃত্যু অন্যায়ের ফল, আমি তোমার গল্প সবাইকে জানাবো, তখন তুমি শান্ত হবে। সোহিনী প্রথমবার রেগে গেল, হাতে দড়ির দাগ ঝাপটে ধরল, কামরুলের দিকে এগোচ্ছে। কামরুল দ্রুত ডায়েরি উঁচু করে ধরল। ডায়েরির পাতা থেকে হালকা আলো বের হতে শুরু করল। ছায়াগুলো চিৎকার করে পিছিয়ে গেল। সোহিনীর ফাঁকা চোখও ধীরে ধীরে শান্ত হয়ে গেল। কামরুল জোরে ডায়েরি পড়তে পড়তে বলল, তোমার মৃত্যু অন্যায়ের ফল, কিন্তু আমি তোমার গল্প সবাইকে জানাবো, তুমি শান্ত হবে। হঠাৎ সোহিনী ধীরে ধীরে মিলিয়ে গেল। ছায়াগুলো ফিসফিস করে চুপ হয়ে গেল। সিঁড়ি ধীরে ধীরে শূন্যে মিলিয়ে গেল। অন্ধকার ঘর আলো পেল, ঠান্ডা বাতাস গরম হয়ে গেল। কামরুল দরজা খুলে বের হল। সিঁড়ি আর অভিশাপ নেই, শহরে শান্তি ফিরল, রাতের অন্ধকার ভয়ে ভরা নেই। কিন্তু কামরুল জানত, এই গল্প যদি কেউ ভুলে যায় বা কেউ রাত একটার পরে পুরনো বাড়িতে ঢোকে, অভিশাপ আবার শুরু হবে। যে রাত একটার পরে এই সিঁড়ির দিকে পা রাখবে, সে জানুক ছায়া এখনও কোথাও অপেক্ষা করছে। এইভাবে গল্পের চূড়ান্ত ক্লাইম্যাক্স শেষ হল, ভয়, রহস্য এবং একান্ত চরম উত্তেজনা ধরে রেখে।
কামরুল মনে করেছিল সব শেষ। সোহিনী শান্ত হয়েছে, ছায়াগুলো মিলিয়ে গেছে, শহরেও শান্তি ফিরে এসেছে। কিন্তু একদিন রাতে সে বাড়ি থেকে ফিরে হোটেলে পৌঁছালে তার ঘরের দরজার ফাঁকে দেখা গেল ছোট্ট সিঁড়ি আঁকা খসড়া, যেমন কেউ তার ঘরে সেই অভিশাপের সংকেত রেখেছে। কামরুল হাত দিয়ে স্পর্শ করতেই টর্চ হঠাৎ ঝলসে উঠল। দরজার ফাঁক থেকে ফিসফিস, তুমি যে আমাকে শেষ করেছ তা কি সত্যি? যে রাত একটার পরে ঘুমোতে যাবে, আমি সেই ছায়া হবে। কামরুলের শ্বাস আটকে গেল। তিনি বুঝতে পারল সোহিনী হয়তো সত্যিই শান্ত হয়নি, তার অভিশাপ এখন শহর থেকে ঘরে এসেছে। পরের দিন শহরের কেউ রাত একটার পরে বাইরে যায়নি, কিন্তু রহস্যটা এড়িয়ে যায় না। ছোটখাটো ঘটনা, ফাঁকা চোখের ছায়া হঠাৎ ঘরে আড়ালে দোকানের জানালায় দেখা যায়।
গল্পের শেষ লাইন: যে রাত একটার পরে সিঁড়ির বা ঘরের দিকে তাকাবে, সে জানুক ছায়া এখনও তোমার পেছনে। এটি শেষ নয়, এটি শুধু শুরু। এবার গল্পটি সম্পূর্ণভাবে শেষ হয়েছে, কিন্তু এক ধরনের অনিশ্চিত এবং অব্যাহত ফিনিশ আছে যা পাঠককে ভয়ের মধ্যে রাখে। তিন বন্ধু রিয়াজ, শাকিল, রোহান পুরনো একটি খালি কোয়ার্টারে রাত বারোটা পঁয়তাল্লিশে ঢোকে। সিঁড়ির মাঝখানে অদ্ভুত ঠান্ডা হাওয়া, আঁচড়ের দাগ ও ফিসফিস শব্দ শুনে ভয় পান। তারা দেখল এক গর্ভবতী নারী সোহিনী হাঁটুমুড়ে দাঁড়িয়ে আছে, চোখ ফাঁকা। তাদের পায়ের চিহ্ন সিঁড়িতে মিলিয়ে গেল আর পুলিশ পরে শুধু সেগুলো পায়। এসআই কামরুল ফোনে রিয়াজের ভূতুর্ব নম্বর থেকে ভয়ঙ্কর সাহায্য চাইবার বার্তা পায়। সে রাত একটার আগে সেই কোয়ার্টারে গিয়ে দেখল তিন ছায়া, রিয়াজ, শাকিল, রোহান আটকে আছে। সোহিনী ধীরে ধীরে ভেসে আসে, তার চোখ ফাঁকা ও দড়ির দাগ। ছায়াগুলো তাকে সাহায্য চাইছে। কামরুল ভেতরে ঢুকে এক ছোট কাঠের দরজা আবিষ্কার করে। ভেতরের ঘরে সোহিনীর ডায়েরি ও ছবি থাকে, যা প্রকাশ করে যে সে হত্যা করা হয়েছিল, আত্মহত্যা নয়। দরজা ভেতরে ঢুকার পর কামরুল ভয়ের সঙ্গে দেখল ছায়াগুলো তার দিকে এগোচ্ছে। কামরুল ডায়েরি পড়তে পড়তে আত্মার রাগ শান্ত করতে চেষ্টা করে। সোহিনী ধীরে ধীরে মিলিয়ে যায়, ছায়াগুলো চুপ হয়ে যায়, শহরে শান্তি ফিরে আসে। কিন্তু অভিশাপ এখনও কোথাও ঝুঁকছে। শহরে কেউ রাত একটার পরে পুরনো স্থানে গেলে ছায়া তাকে টেনে নেয়। কামরুল দেখল এক নতুন ছেলেকে ছায়াগুলো ধীরে ধীরে আটকে নিচ্ছে। শহরে মানুষ এখন সতর্ক, কেউ রাত একটার পরে বাইরে যায় না। কামরুল মনে করেছিল সব শেষ, কিন্তু ঘরে ছোট্ট সিঁড়ির খসড়া দেখে বুঝল অভিশাপ এখন ঘরে এসেছে। রাতে ফিসফিস করে ছায়া বলে, যে রাত একটার পরে ঘুমোবে, আমি তোমার পেছনে আছি। শহর এখনও ভয়ে ভরা এবং সিঁড়ি ও ছায়ার অভিশাপ থেমে যায়নি। গল্পটি ভয়ের ধারা ধরে রাখে, পুরনো সিঁড়ি, ফাঁকা চোখের ছায়া এবং হত্যার ইতিহাস। শেষ হলেও ছায়া এবং অভিশাপ অনিশ্চিত রয়ে গেছে, যা পাঠককে চরম ভয়ের মধ্যে রাখে।